থেকে টাকা হাতিয়ে নেয়া চক্রটিকে গ্রেপ্তার করেছে র‍্যাব।
আগুন কাফি নিজে লাগিয়েছে, আগুনটি জেনে বুঝেই লাগানো হয়েছে, বড় কোনো উদ্দেশ্য হাসিল করতে।
আমার শত্রু তো এখন আওয়ামী লীগ। আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি।
সেই ভিডিওটা আমরা পেয়েছি, সেটার একটা ভিডিও আমরা।
এবার নিজের বাড়িতে নিজেই আগুন লাগানোর কারণে সাত দিনের রিমান্ডে নিয়েছে নুরুজ্জামান কাফিকে বাংলাদেশ র‍্যাব। এবার নিজের বাড়িতে নিজেই আগুন দেওয়ার কারণে সাত দিনের রিমান্ডে নেওয়া হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি নিজের বাড়িতে নিজেই আগুন লাগিয়ে সরকারের মনোযোগ তার দিকে করতে চাইছিলেন, বড় কোনো উদ্দেশ্য হাসিল করতে চাইছিলেন জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু নিজের পাতানো জালে নিজেই ফাঁদে পড়েছেন জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি। এখন সকলেই তাকেই দোষের চোখে দেখছে, সকলেই নুরুজ্জামান কাফিকে দোষী ভাবছে। কারণ এখন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাফি নিজের বাড়িতে নিজেই আগুন লাগিয়েছে সরকারের থেকে বড় কোনো আবদার পাওয়ার জন্য।
ভাই, এটা দিনের মতো পরিষ্কার। আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না আমি স্লোগান দিছি। আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি। তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে, দিনের মতো পরিষ্কার তাই হয়েছে। বত্রিশ পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি। এটা এই সরকারের ব্যর্থতা। আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক। যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক, দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক।
আপনি যে সময় আন্দোলন সংগ্রাম করছেন সে সময় তো আসলে দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, সে সময় তো আগুন দেওয়া হয়নি, এখন কেন আগুন দেওয়া হলো এই বিষয়ে?
এটা তো সরকারের ব্যর্থতা। যারা পালাতক, যারা নিষিদ্ধ, তারা ক্ষমতায় তো আসতে পারে নাই। সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে, এবং গাজীপুরও দেখবেন, এবং উপদেষ্টা নাহিদ ভাই, আসিফ ভাই, তাদের সচিবালয়েও তো আগুন দেওয়া হয়েছে। এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। আমার আলটিমেটাম সাত দিন, আমি সাত দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয়, আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয়।